নমস্কার বন্ধুরা, আজ শনিবার আর এখন বাজে প্রায় 6:30। আগামীকাল আমরা সবাই মিলে পাড়ার কয়েকটি ফ্যামিলি মিলে আমরা পিকনিক খাবো, আর তার জন্যই তার আগের দিন সন্ধ্যাবেলায় সবাই বসেছি তারই আলোচনা করতে।
মা চাটা বানাই নিয়ে এসো।
আমাদের পিকনিকের আজকের টিফিন খুলো তো।
আর 2 নম্বর হচ্ছে এই বেডের পেশেন্ট কে?
সন্ধ্যার টিফিন আজকে সিঙ্গারা,
চাটনি,
মিষ্টি সন্দেশ, মিষ্টি সন্দেশ,
চাটনি আর
দাঁড়া দাঁড়া খুলি দাঁড়া।
মিষ্টি আর পূর্ণিমার মাসির জন্য সন্দেশ।
সন্দেশ চা, সন্দেশ চা, চা।
কি নাম সন্দেশটা দেখতে কতটুকু?
সন্দেশটা নাও, খাও।
আরে আগে
সিঙ্গাটা বন্ধ করো পূর্ণি, নাহলে ঠান্ডা হয়ে যাবে, আবার চা বানাইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো ওরা একসাথে খাই।
দৌড় মা আসুক না, ব্যাঙের ছাতা
চাটা চাটা হয়ে গেল,
চা আগেই বানাই রাখবো, ঠান্ডা হয়ে যাবে না?
ঢাইকে রাখবে কখন না ওনার আসবে।
সবই যা ঠান্ডা।
একসাথে না খাইলে ভাল লাগে।
ভাত খাওয়ার সময় ফটো তুলবি রান্না। আজকে আবার কাঁচা সবজি।
আমাদের পিকনিকের অ্যারেঞ্জমেন্ট চলছে, সব বাজার টাজার করা হয়ে গেল, কালকে সকাল থেকে শুরু হবে।
হ্যাঁ, এই
এই যে আমরা সব এখন আড্ডা দিচ্ছি, আরও আসবে মাসিমি, সোনা আসবে, তারপরে একসাথে আমরা চা সিঙ্গারা খাবো, খেয়ে দিয়ে তারপরে কালকের জন্য রেডি করবো। আর পিকনিক কালকের একবেলা না, তিন বেলা, সকাল দুপুর রাত্রি তিন বেলায় আমরা একসাথে খাবো।
চাল চালছে
নাও
নাও চা।
চাল চালছে,
চা একটু দিলাম,
বিকালের মধ্যে বলবে
হুম,
সেও চাল চালছে।
না,
বলতে হবে না।
তাহলে তো কিছুই করতে পারবো না।
ইস রে বাবা, আমার তো এগুলা জম।
কাম সারছে। ও সোনা আনছে দেখে না,
এই মেয়েটাকে দেখ,
তোমার পক্ক কানে এগুলো উঠে যাবো বেডে।
এই যে এগুলা।
আরও কিছু বাজার বাকি ছিল, তাই আমি আর সোনা মিলে দুজনে মিলে চলে এলাম পাড়ারই এক কালামাল দোকানে। সেখান থেকে যেগুলো বাকি ছিল সেগুলো দুজনে মিলে নিয়ে নিচ্ছি। আর একটা ফর্দি বানানো হয়েছে, সব ঠিকঠাক আছে কি না, তাই সব কিছু নিয়ে নিচ্ছি, কারণ কালকে সকাল থেকে লেগে পড়বো পিকনিকে। মর্নিং ফ্রেন্ডস, আজকে তো কালকে তো বলে রাখছিলাম আমরা আজকে পিকনিক খাবো সবাই মিলে। তো সকাল সকাল আমি স্নান টান রেডি হয়ে গেছি, এখন পিকনিকের জন্য প্রস্তুতি নেব। অ্যাকচুয়ালি আমরা পিকনিক খাচ্ছি শুধু একবেলা না, সকালেও টিফিন, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার, এই হলো। মানে বেশি কাউকে না, এই আশেপাশে কয়েকজন মাসিমা কাকিমা বোন টোন সব একসাথে মিলে আমরা পিকনিক খাচ্ছি। আর পিকনিক কী কী খাচ্ছি, কি করব না করব সব কিছু আপনাদের আমি শেয়ার করব। তাহলে এখন চলি, আবার পরে আসছি।
ভয়েসটা দাও।
এখন আমাদের সকালে টিফিন হবে পরোটা আর ডিমের তরকারি, আর সাথে হচ্ছে রসগোল্লা। এই হলো আজকে আমাদের পিকনিকের সকালের টিফিন।
তারপরে আবার শুরু হবে, সবাই খাওয়া দাওয়া শুরু। কাকিমাদের ডাকো, একসাথে আসুক। আরও কাকিমারা আছে, ওরা আসবে, তারপর একসাথে আমরা খাচ্ছি।
দিন আগে
ভিডিও আসো কাকিমা, ফটো ফটো ভিডিও।
বাবা ফটো
এই যে চেয়ার আছে তো, চেয়ার টানতে হবে না, এখানেই আছে, বসো বসো। এই যে এখানে চেয়ার আছে, এখানে বসো।
পূজা করি নাই তো।
এই যে ওই চেয়ার আছে, যাও ওখানে।
এটা খাইয়ে দেয়, তারপর শুরু করবো দুপুরে রান্না, বুঝছো? সবাই মিলে।
খুব একটা দেরি করে হলেও হবে।
কে করছে এটা?
না না, তাও তো শুরু করতে হবে না, পেঁয়াজ টিয়াজ লাগাইতে লাগবে না, খাইতেছে সব।
আপনি? বাবা, বুড়া মানুষ আগে উঠে।
হ্যাঁ শোনা না, সব কেটে কুটে রাখে সোনা, আস্তে আস্তে একটু সেদ্ধ।
আপনি ঝাল খান? হ্যাঁ
হ্যাঁ ও মাসি, গ্রেভি ইয়ে দিব, গ্রেভি দিব, গ্রেভি
ভালো। হ্যাঁ তেল টেল আনবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পরে তুমি খায় নাও।
ঝোল দিব, বেশি। আরে ভিডিও করতেছে, গ্রেভি বলতে হবে তো।
<laughs>
নে, যার যত ঝোল লাগবে খা,
পূর্ণিমা ভালো বলে।
যার যত খাবো।
পূর্ণিমা খা।
বৌদি আসো।
হ্যাঁ
মা তো আগে সাটাইছে।
খাইলে এখন তুমি অর্ধেক খান, আপনি অর্ধেক আমি অর্ধেক।
খিদায় পাগল হয়ে গেছে।
হ্যাঁ
পরে ওই সন্দেশ দিয়ে খায় অভ্যাস না, খায় হলো 7:30 8টায়, বাজিয়ে গেছে 10টা।
না না, টাইম টেবিল খাই অভ্যাস না। আমরা যেমন 10টাও খাই, 11টাও খাই, 12টাও খাই, কোনো ব্যাপার না।
বাচ্চা বুড়া বয়স একই হয়ে যায়।
তারপর একটা পরোটা দিয়ে সন্দেশ দিয়ে খাইছে, পরে বললাম যে ডিম আসলে ডিম খাইও।
বাস, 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 আপনার না লাগে।
ডিম কে করলো? আপনা করছে?
হ্যাঁ কাকিমা করছে, মাসি করছে।
আমার ডিউটি শেষ।
মাংস কে করবে? মিঠু।
দুই মিঠু মিলে করবে।
তোমরা বলো কে করবে?
সবাই মিলে কাটাকুটি করে সবাই মিলে করা হবে।
আমি এখন যাব বাজারে।
কাকিমা থাকবে তো এখন
কাটবো
বাজারে একা আসি না, কি করব?
কাটাকাটি করতে?
একটু বাজার গিয়ে আসবো। হ্যাঁ বাজার যাবে।
এই কাকিমা শান্তি নেই, একটা দিন পিকনিক খাওয়া তাও বলে এবার ভিডিওগুলো পরে পাঠাবা। বেশি দেওয়া যাবে না, মাংস প্রচুর তেল আছে।
মাংস হচ্ছে, বৌদি মাংস রান্না করছে ধোঁয়ার মধ্যে, মুরগির মাংস, ধোঁয়া ওর চোখ দিয়ে জল বার হচ্ছে।
মুরগির মাংস এটা।
মা তো মা সবজি ধুচ্ছে, কড়াইটা আগায় দিল বৌদিকে।
মুরগির মাংস খাবে, তার বাড়ি আবার লোক আসছে, আবার খেতে পারবে না, পরে
হ্যাঁ দেখো না কি ঝামেলা,
ঝামেলা।
কোনো তেল নাই যে।
সবাই মিলে এই রান্না করা খাওয়া দাওয়ার মজাটাই হলো আলাদা। আমি না কোনোদিনও এই কাঠের উনুনে রান্নাই করিনি, জীবনে ফার্স্ট বলতে পারেন বা প্রথমই বলতে পারেন বা যেটা বলবেন বলবেন, আমি আজ প্রথম উনানে রান্না করছি। তবে অভিজ্ঞতাটা খুব একটা খারাপ না, শুধু একটু চোখ জ্বলছিল।
দুই রকম হাত লাগছে, সেই টেস্ট হবে,
সেই টেস্ট হবে।
তিন রকম।
পূর্ণিমা মাংসটা রান্না করলো আজকে, সবাই বলে পূর্ণিমা রান্না করে না, এই তো প্রমাণ, এই তার প্রমাণ।
সেই টেস্ট হবে। হ্যাঁ এই তো প্রমাণ।
এরপরে কেউ যদি বলে না, এই ভিডিওটা দেখাই দিবা যে হ্যাঁ আমি রান্না করি।
এইটা উঠবে,
হুম।
ছাইরো না, ছাইরো না বৌদি, হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এবার জল দিই।
হ্যাঁ
দেখেন মাংসের কালারটা, পাঠার মাংস। এই যে পূর্ণিমার খাওয়াও হয়ে গেল।
কি টেস্টি।
এখন দুটা উনান বানানো হয়েছে,
আরেকটা না ঠিকই আছে।
রাঁধুনিতে রান্না আর হচ্ছে না।
না না হয়ে গেছে, বাচ্চা একটু ফাটলেই হয়ে যাবে। না বাচ্চা উঠলাই নাই তো এখন অব্দি। একটা তো কমসে কম বলক দিবে তো, তারপরে তো নামাবো।
ভাতটা হলেই তো হয়ে গেল বলো।
আর হয়েও যাবে তাড়াতাড়ি আশা করি।
ভাতটাই গামলার মধ্যে উঠে রাখতে লাগবে, যেটুকু ওরা কয়জন খাবে।
অল্প একদম বন্ধ এটা আগা গোড়াই দেখি ওর জন্য লঙ্কাগুলোকে কি ভেতরায় দিছে রে।
লাল লাল মাংসের ঝোল ভেতরে গেছে।
হ্যাঁ এই যে লঙ্কা বসাও তো,
ফিঙা ফিঙা গেছে।
শুরু করো। ও শশা দেওয়া হয় না।
বলি মাকে এসে দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ দিই।
সুন্দর হয়েছে ফ্রাইড।
না মাংস ভালো হয়েছে, খাবো, তোমরা খাও।
খাও না তোমরা, পূর্ণিমা নাই। ওই
কি দেবো? ঝোল ঝোল দেবো?
ওইটা ভিজুয়াল 2 মিনিটের।
মাংস ভালো হয়েছে না? উনানের না টেস্ট হবেই।
ঝোল তেল দিব।
তেল দিস, তেল দিস না।
না না তেল দিচ্ছি না।
মাংস নাও।
পাঁপড় হয়ে গেছে।
মাংস দেবো না, ঝরঝরে হয়েছে বুঝছো? খাওয়ার দরকার এত।
আলু প্রেসারে করলে টেস্ট আলাদা থাকে।
হ্যাঁ, আর কড়াইতে করলে টেস্টটা আলাদাই আসে না বলো? আমি প্রেশারে দেই না। হ্যাঁ,
তারপরে কাকিমা মাসিমাকে আগে খেতে দিয়ে তারপরে আমরা খেয়ে নিব। ও, আপনাদের তো বলাই হয়নি আজকের মেনুতে কী কী ছিল। আজকে ছিল ভাত ছিল, ফ্রায়েড রাইস ছিল আর মাটনই ছিল। তবে এক কাকিমা মাটন খায় না দেখে তার জন্য চিকেন বানানো হয়েছিল, আর ছিল পাঁপড় ভাজা। এই ছিল আমাদের শর্টকাট মেনু। কিন্তু রান্নাগুলো কিন্তু হয়েছিল অসম্ভব টেস্টি আর খুব মজা হয়েছিল।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে বাসন মাজতেছে মেয়েটা, কত কষ্ট।
Hello, how are you?
তোমরাও আসো, খায় যাও না, অনেক ফ্রাইড রাইস আর মাংস আছে, এসে খায় যাও।
তোমরাও আসো, হ্যাঁ।
আর রাতের বেলার জন্য শুধু একটু বেগুন পোড়া করা হয়েছে, যদিও বা অনেকে এর মধ্যে থেকে নিয়ে খাওয়াও হয়ে গেছে। আর বেশি ভিডিও রাতে করা হয়নি। তাহলে আজকে আমাদের এই পিকনিকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে চলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই হাসি খুশিতে থাকবেন। তাহলে আজকে চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। নমস্কার।